আজকে আমি দেখাবো আমাদের মাছের প্রজেক্ট। আসসালামু আলাইকুম, আমি Zahir and welcome to my khamar vlog পাঁচশো তিয়াত্তর। গত ভিডিওতে আমি ছয়শো কোয়েলের জন্য খাঁচা বানিয়েছিলাম নিজ হাতে। তো সেখানে আমি দুই ধরনের নেট ব্যবহার করেছিলাম, একটা লাল এবং একটা কালো। তো আমি বলেছিলাম কালো নেটটা আমাদের যেহেতু মাছের প্রজেক্ট আছে সেই প্রজেক্ট থেকে আমি এটা ব্যবহার করেছিলাম। তো ভিডিওটা যখন আমি ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেই তখন অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের মাছের প্রজেক্টটা দেখতে চাচ্ছেন। তো চলুন আজকে আমি আমাদের মাছের প্রজেক্টটা দেখাবো। তার আগে আমি সকালবেলা চলে গেলাম আমাদের যেখানে আমরা কিছু সবজি ক্ষেত করেছিলাম, যেখানে লাল শাক আরও মূলা শাক আরও হাবিজাবি অনেক কিছুই ছিল মিক্স, আমার আব্বু করেছিল। এটাই হলো সেটা, যেখানে এই যে যেটা দেখতেছেন এটা হলো মূলা শাকের জন্য, মূলার জন্য মূলত। আরেকটা আছে মূলা শাক, তারপর লাল শাক, আরও অনেকগুলোই আছে। আস্তে আস্তে আমি আপনাদেরকে এই সব কিছু আপডেট দেখাবো, কিভাবে বড় হচ্ছে, কিভাবে কি করি আমরা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের মাছের প্রজেক্ট। তো চলুন ঘুরে আসা যাক। এটাই হলো আমাদের মাছের প্রজেক্ট, যেটা আমাদের গ্রামের ভাষায় এটাকে মাছের বেরি বলে। তো এটা হলো আমাদের কিছু কলমি শাক, আমরা প্রজেক্টের পাড়েই আমরা কিছু কলমি শাক বপন করেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রজেক্টের পাড়ে আমার আব্বু কিছু খোদাই করে রাখছে, যেখানে কিনা বেগুন, তারপর পেঁপে, মরিচ এগুলো লাগাবে আমার আব্বু। এই হলো আমাদের প্রজেক্টের ভিউ। এই সাইডেও আমার আব্বু কিছু খোদাই করে রাখছে গাছ লাগানোর জন্য। মাছ আমাদের এখানে মোটামুটি তেলাপিয়া, পাঙ্গাস আরও কিছু মিক্স জাতীয় আছে, সবই মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। এটাই হলো আমাদের মাছের প্রজেক্ট। কেমন লাগতেছে আপনাদের জানাবেন অবশ্যই। আর এখন হলো বিকেলবেলার ভিডিও। এটা হলো আমার আব্বু মাছকে তরল জাতীয় খাবার দিচ্ছে, যেটা আমাদের গ্রামের ভাষায় খল্লি বলে, কার ভাষায় কি বলে, কোন অঞ্চলে কি বলে আমি জানি না। আমরা দুই ধরনের খাবার দিয়ে থাকি, এক হলো আপনার ফিড যেটা বলে বা ভাসমান যেটা খাবার বলে সেটা, আর বিকেলবেলা আমরা মোস্ট অফ টাইম আমরা তরল জাতীয় খাবারটা দিই, খল্লি বা খাবারের সাথে মিক্স করে আরও অনেক কিছু মিক্স করে আমার আব্বু দেয়। আর এই হলো আমাদের পুরো প্রজেক্টের ভিউ, যেটা আপনারা দেখতে চেয়েছিলেন। সন্ধ্যাবেলার ভিউটা আমাদের মাছের প্রজেক্টে খুব সুন্দর লাগে। এখানে আব্বু খাবার দিচ্ছে, মোটামুটি মাছ বেশি বড় হয় নাই, সবগুলো মাছই মোটামুটি হাফ কেজির মতো হয়েছে। খাবার অলমোস্ট দেওয়া শেষ। এই যে এখানে কিছু ভাসমান খাবার আছে, অনেক সময় আমরা ভাসমান খাবার প্লাস তরল জাতীয় খাবার মিক্স করে দিই। তো আপনাদের কেমন লাগতেছে ভিডিও অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।